হচ্ছে সান্ডি 41 সাইজ, অরিজিনাল চায়না পার্সের গাড়ি।
আচ্ছা,
প্রত্যেকটা পার্সে সান্ডি লেখা থাকবে, পাপোশ বলেন, পিকআপ বলেন, মিটার, হেডলাইট সবকিছুতে সান্ডি লেখা থাকবে। সান্ডি 41 সাইজ, 1000 ওয়ার্ডের মোটর কন্ট্রোল বক্স, অরিজিনাল 1000 ওয়ার্ডের মোটর কন্ট্রোল বক্স। আপনাকে যদি একটু দেখাই দিই, কন্ট্রোল বক্সটার সাইজটা প্রচুর পরিমাণ বড়। অন্যান্য 1000-এর কন্ট্রোল বক্স আপনার ছোট থাকে, কিন্তু আমাদের এটা বড়, অরিজিনাল 1000 ওয়ার্ডের।
অরিজিনালি হচ্ছে 1000,
খুবই চমৎকার গাড়ি। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,48,000 টাকা।
1 লক্ষ 8।
1,48,000 টাকায় ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর। প্রত্যেকটা পার্টস সান্ডি লেখা থাকবে। আরেকটা গাড়ি যদি দেখাই ভাই আপনাকে, এটা হচ্ছে বোরাক টার্বো।
বোরাক টার্বো।
বোরাক টার্বো ইজি বাইকের বডি দেয়া বোরাক টার্বো, খুবই মজবুত এবং 100% চায়না গাড়ি।
আচ্ছা,
যেই সব এলাকায় পানি থাকবে সেই সব এলাকার জন্য এটা খুবই চয়েসফুল একটি গাড়ি, উঁচু গাড়ি। এই যে পিছনে বোরাকের বডি দেওয়া, এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,65,000 টাকায়।
1,65,000 টাকা হলে কিন্তু হচ্ছে আপনার বিসমিল্লাহ মোটর থেকে কিন্তু হচ্ছে এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন।
জি জি
আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেকগুলো গাড়ির কালার পাবেন, এখানে অ্যাভেলেবল কালার পাবেন। যাদের যে গাড়িটা দরকার সেগুলো এগুলো নিতে পারবেন। ভাই, এটা কি গাড়ি এটা?
ভাই, এটা হচ্ছে Monarch easy bike.
আচ্ছা, মোনাক।
Monarch easy bike 36 সাইজের গাড়ি। এটা খুবই চমৎকার গাড়ি, 3 গিয়ারের গাড়ি, 48 ভোল্টের লাইন।
আচ্ছা,
সামনে দুইজন, পিছনে দুইজন, মোট চারজন বসতে পারবে। খুবই চমৎকার গাড়ি। এই গাড়িগুলো মাত্র 1,20,000 টাকা হলে পানি ব্যাটারি, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি 2 বছর। এটার সাথে ফ্যান পাবেন, বক্স পাবেন, রুম লাইট পাবেন। খুবই চমৎকার গাড়ি। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,20,000 টাকায়। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর। খুবই চমৎকার গাড়িগুলো। আরো কিছু আমাদের ভাই প্রচুর চাহিদা, ঢাকা এবং ঢাকার আশেপাশে প্রচুর পরিমাণ চাহিদা অটো রিক্সা।
অটো রিক্সা কয়টা কালার আছে এখানে? লাল কালার আছে, এখানে ব্লু আছে, গ্রিন আছে, অনেকগুলো কালার আছে।
ব্লু কালার আছে, গ্রিন আছে, জলপাই কালার আছে, যার যেই কালার লাগে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। যার যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিউজ চাহিদা ভাইয়া।
এগুলো মোটর কন্ট্রোল,
এটার মোটর কন্ট্রোল বক্স দিচ্ছি আমরা 1200 ওয়ার্ডের অরিজিনাল মোটর কন্ট্রোল বক্স। খুবই চমৎকার কালার।
এগুলো কি পাউডার ব্যাটারি?
জি জি, পাউডার ব্যাটারি, 60 কেজি ওয়েটের ব্যাটারি হবে, পাউডার 60 কেজি ওয়েটের।
আচ্ছা,
খুবই চমৎকার গাড়িগুলো। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 75,000 টাকা।
75,000 টাকা নিতে পারবেন।
75,000 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 1000 টাকা ডিসকাউন্ট, 74,000 টাকায় নিতে পারবে এই গাড়িগুলো। খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়িগুলো আপনার 5 বছরের চেসিস গ্যারান্টি, 5 বছর। বাংলায় কোনো গাড়িতে 5 বছর কেউ গ্যারান্টি দিতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে দিব। খুবই চমৎকার গাড়ি।
এগুলো আপনারা কিন্তু অনেকগুলা কালার আছে, ডিজাইনের আছে, আপনারা যেভাবে চান চাইলে মডিফাই করে নিতে পারবেন, বিভিন্ন ডিজাইন নিতে পারবেন।
জি জি
আর ছোট বড় অনেকগুলাই আছে। আর ভাইয়া, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বড় গাড়ি আছে, এগুলো সম্পর্কে একটু ডিটেইলস বলে দিতেন।
ভাইয়া, এটা হচ্ছে সান্ডি ইজি বাইক, বড় চাকার গাড়ি।
বড় চাকার গাড়ি
এটা হচ্ছে 9 সিট, 9 সিট, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোল বক্স।
9 আচ্ছা,
ভাই এত পরিমাণ গাড়ির চাহিদা, এর কারণে আমরা গাড়ি ফিটিং করে রাখতে পারতেছি না। এটা হচ্ছে আনকমপ্লিট, আসলে কমপ্লিট করে দেবো এবং কমপ্লিট কাজ চলতেছে আমাদের, ঠিক আছে। এটা হচ্ছে গিয়া ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোল বক্স, 9 সিটের গাড়ি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন বসতে পারবে। খুবই চমৎকার একটি গাড়ি। এটার কালার আছে তিনটা, তিনটা কালার, লাল পাতা ব্লু এভেলেবেল কালার আছে।
তিনটা কালার,
এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে 2,20,000 টাকায়, 2,20,000 টাকা 3 দিনের অফারে।
2,20,000।
এটা রেট হচ্ছে রেগুলার প্রাইস 2,25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর এটা হচ্ছে
আরেকটা গাড়ি দেখাচ্ছি, Sunny Dinajpur model,
Dinajpur model, এটা হচ্ছে বড় চাকা,
Sunny Dinajpur মডেল, বড় চাক্কা, সামনে দুইজন, পিছনে তিনজন, মাঝে তিনজন, টোটালে 8 জন অথবা 9 জন বসতে পারবে। সাউন্ড সিস্টেম আছে, জগ আছে, ডালি সেট পাবে, পাপোশ পাবে। খুবই চমৎকার গাড়ি। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,55,000 টাকায়, 1,55,000 টাকায় সান্ডি 8 সিট অথবা 9 সিট, যে যেটা বলে।
1,55,000। আচ্ছা,
আরেকটা গাড়ি রয়েছে দিনাজপুর মডেল, মোড়া চাক্কা, এটা হচ্ছে 412 চাক্কা, 412 চাক্কা, খুবই হেভি একটি গাড়ি।
মোটা চাকা 412।
এই গাড়িগুলো আপনি নিতে পারেন মাল টানার জন্য। অনেকে আছে আপনার মাল টানার জন্য গাড়িগুলো নেয়। আমি একটা দেখাই দিই আপনার একটু। এটা চাইলে আপনি এই অবস্থায় মাল নিতে পারবেন, আবার যদি চান আপনি যাত্রী বসাইতে পারবেন, সুন্দর করে যাত্রী বসাইতে পারবেন।
চাইলে আবার
মাল টানার জন্য হিউজ পরিমাণ জায়গা আছে। খুবই চমৎকার গাড়ি। এটাও 8 সিট অথবা 9 সিট, অনেকে 8 জনও বসে, অনেকে 9 জনও বসে। খুবই চমৎকার গাড়ি। এই গাড়িগুলো নিতে পারবে মাত্র 1,60,000 টাকায়, 1,60,000 টাকায়।
1,60,000 টাকা।
খুবই চমৎকার গাড়ি।
ভাই এখানে তো অনেকগুলো গাড়ি দেখানোর চেষ্টা করলাম আপনাদের।
জি জি,
দর্শক যারা এখান থেকে গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা হচ্ছে স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার হচ্ছে কন্টাক্ট করে চলে আসবেন। বিসমিল্লাহ মোটরস অনেক এখানে একটা কালেকশন কিন্তু এখানে আছে, অনেকগুলো কালারের আছে। বিশেষ করে আজকে 75,000 টাকায় হচ্ছে মিশুক গাড়ি, 75,000 টাকায় মিশুক গাড়ি, ছোট মিশুক গুলো পাবেন।
রিক্সা মিশুক পাবে 75,000 টাকায়, 95,000 টাকায় মিশুক ছাদ সহকারে, গ্লাস সহকারে 95,000 টাকা।
ভাই আপনি অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা ডগাই বাজার, বিসমিল্লাহ মোটরস। সাইনবোর্ড থেকে সোজা লোকেশন, সাইনবোর্ড থেকে 10 টাকা গাড়ি ভাড়া নিবে ডগাই বাজার, ঠিক আছে। আর কেউ যদি যাত্রাবাড়ি হয়ে কোনাপাড়া বা সাইনবোর্ড হয়ে আসতে চায় ওইভাবে আসতে পারবে, অথবা স্টাফ কোয়ার্টার থেকে সোজা আসতে পারবে। ভাই আমাদের আরেকটা কালেকশন গাড়ি রয়েছে, এটা হচ্ছে রনেক্স
আচ্ছা,
হাফ সাত 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোল বক্স। রিস্কার সাথে আমরা 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোল বক্স দিচ্ছি, প্লাস একটি করে অটো লক থাকবে, স্পেয়ার চাকা, চার্জার, সাইড পর্দা সবকিছু থাকবে। খুবই চমৎকার গাড়ি। এটা রেট দিচ্ছি মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000, আসলে কিছুটা কমবে।
আসলে একটু সম্মান করা যাবে, কিন্তু এটাই ফিক্সড রেট 1,05,000 টাকা।
ওকে,
খুবই চমৎকার গাড়ি। এটা প্রত্যেকটা পার্সে রনেক্স লেখা থাকবে।
আরেকটা গাড়ি রয়েছে সান্ডি 36 সাইজ,
36 সাইজ, অনেক কয়টা সাইজ পাওয়া যাবে আপনার এখানে?
সান্ডি 36 সাইজ একটা পাওয়া যাবে, একটা পাওয়া যাবে 42 সাইজ, একটা পাওয়া যাবে 41 সাইজ। সান্ডি 36 সাইজ, কালার কোয়ান্টিটি যার যত পিস লাগে নিতে পারবে। লাল পাতা ব্লু তিনোটা কালার এভেলেবেল আছে। এই গাড়িগুলো নিতে পারবে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর। আরেকটা গাড়ি রয়েছে মিশুক, সান্ডি মিশুক, এটা সামনে দুইজন পিছনে তিনজন, টোটালে পাঁচজন বসতে পারবে। খুবই চমৎকার একটি গাড়ি। এটা প্রতিবন্ধী যারা তাদের জন্য হাতে ব্রেক করা যাবে, এটা হাতে ব্রেক করা যাবে, প্লাস 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স।
আচ্ছা, এটা হাতে ব্রেক করা যাবে। ভাই যদি কেউ চায় এটা পায়ে ব্রেক সেটা পারবে?
করতে চাইলে পারবো, হাতে ব্রেক করতে চাইলেও পারবো। খুবই চমৎকার সকেট জাম্পার দেওয়া আছে, প্লাস 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, একটি করে রিমোট লক থাকবে, অটো লক, গাড়ি চুরি হওয়ার কোনো চান্স নাই, একটি অটো লক থাকবে। এই গাড়িগুলোর রেট দিচ্ছি মাত্র সান্ডি 42 সাইজ, এটা রেট দিচ্ছি মাত্র 1,45,000 টাকা।
নিতে চাচ্ছেন খুবই কম প্রাইসে কিন্তু হিউজ পরিমাণে গাড়ি কোয়ান্টিটি এখানে আছে, অটোরিকশা আছে। 95,000 টাকায় কিন্তু হচ্ছে ছোট মিশুক গাড়িগুলো পাবেন, 75,000 টাকায় অটোরিকশা পাচ্ছেন।
জি
আসলে কিছুটা কিন্তু ডিসকাউন্ট করা হবে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বিসমিল্লাহ মোটরসকে আপনারা সাপোর্ট দিবেন ভালো ভালো গাড়ির জন্য। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আমাদের।